দুপুর বন্ধুরা, এখন বাজতে চলছে দুপুর মোটামুটি প্রায় একটার মতো। এই বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই শোনা বাবা দাঁড়াও। তো আজকের ব্লগটা অনেকটা লেট করে শুরু করলাম। এদিকে গেছিলাম ভিডিওটা আপলোড করতে, তো ভিডিওটা আপলোড করে এইমাত্র ছেলেকে নিয়ে এখন একটুখানি হাঁটাহাঁটি করছি, কারণ ওকে স্নান করাবো। তো সেই জন্য ভাবলাম যে স্নানের আগে একটুখানি খেলুক বাইরে, তো সেই জন্য এখন খেলছে। আর রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকের ব্লগটা একদমই আলাদা হতে চলেছে। আর এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটা নতুন, এটা আমি সেদিনকে গেছিলাম সেদিন দিয়ে দিয়েছে আবার একটা নতুন নাইটি। আর পশু দেখো কি করছে, যাও যাও, এই গরুর সামনে যাবা না। ভয় খাইছি, ভয় ভয় নাই বাবা, ভয় নেই, আমি আছি না, চলো। আহ এখন হাঁটতে হাঁটতে কেন জানি ঢুলে ঢুলে থাকে, ঢুলে ঢুলে চলে, ঢুলে ঢুলে। এই পাখি পাখি আসো একটা ফটো তুলি, ফটো ফটো দেখি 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 দেখি। এই যে কৃষ্ণ ঠাকুর, আমি গেলাম গেলাম, আমি আমি চলে যাই, আমি চলে যাই। এই
সেদিন থেকে পিছনে হাত দিয়ে খালি ও বিষয় করতেছে।
গেল বাবা,
আসো ঘুম যাই, ঘুম যাবো, আসো আসো আসো।
ওঠো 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 ওঠো,
আমি গেলাম ঘুম, গেলাম গেলাম।
টাটা
হ্যাঁ ওইদিকে না, ওইদিকে টাটা।
টাটা দাও, ভালো করে দাও।
গাড়ি বের করছে ওই দিক থেকে, গাড়ি গাড়ি বের করছিল।
কোন দিকে গাড়ি আছে এটাও জানে। টাটা, যাও।
বলো ঘুম যাই,
তোমাদের একটা জিনিস দেখাই, দেখবে পুচকু যে গেল ওর বাবার সাথে। আমি যতই ওকে টানার চেষ্টা করি বা আনার চেষ্টা করি, ও কিছুতেই আমার কাছে আসবে না। কারণ যখন ও গাড়ি পায় তখন ও ওর নিজের মাকেও চেনে না। এমনি সময় ওর মার কাছে খুব আসবে, এমনি সময় মার কাছে ছাড়া বুঝে না কিছু। কিন্তু যেই গাড়িতে উঠলো যেই গাড়িতে উঠলো সেম সেমনি ওর মাকেও ভুলে যায়।
তুমি ইয়ে করো, রেডি হও তাহলে, রেডি হও।
হ্যাঁ হচ্ছে বাবা বাবা, এই শোনা আসো।
করো ও তো রেডি আছে।
না, ও
আসবা না?
যাবা না,
আসবা না আমার কাছে?
যাও
আসো
যাও
আসো আসো আসো, পরে যাই পরে যাই, আসো আসো। টাটা, তাহলে টাটা
যাও, টাটা টাটা দাও,
টাটা দাও। হ্যাঁ, কোথায় যাও বাবা, কোন দিকে যাও? টাটা তো কোন দিকে যাও, কোন দিকে ঘুরতে যাবা?
তুমি বেরো বলে আসি সমস্যা।
টাটা। তো কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর এদিকে মা আজকেই হচ্ছে হাঁড়ি টাড়ি দেখো তো প্রতিদিনই হয় আমাদের কড়াই হাঁড়ি হাঁড়ি, আর হাঁড়িটাতে এই যে উনুনে রান্না করা হয় সেই জন্য। আর এদিকে ছেলে এই যে আমি যেই ভাতটা নিয়ে বসছি এমনি ঘুম থেকে উঠে পড়ছে। তো যার কারণে আমার খাওয়ার থাল ঠাল সমস্ত কিছু থুয়ে আগে দৌড় মারছি। এক বোতল যে জল নিয়ে যাবো, বোতলটা আনছি সেটারই চান্স নেই। তো চলো এদিকে মাঝামাঝি করতেছে। আর আজ হচ্ছে আমার এক ভাসুরের, আর ভাসুরের কি বলবো, এর আগে বলেছিলাম ভাসুরের বাচ্চা হয়েছে, তো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে ভাসুরের বাচ্চা হয়েছে, ভাসুরের বাচ্চা হয়েছে। তো দেখো এটা একটা ক্যাজুয়াল ব্যাপার। তো আজকাল যদি তানিশকে যারা যারা চেনে, তো অনেকে তখন বলে কি বলে যে এটা তানিশের বাচ্চা। তো ভাসুরের বাচ্চা মানে হ্যাঁ দিদিরও বাচ্চা ভাসুরের বাচ্চা, এটা নিয়ে আর আমি কি বলবো। ওই আমার এক ভাস্তির আজকে হচ্ছে মুখে ভাত, তো সারাদিনে সেরকম যাওয়ার সময় হয়নি। আর ছোটো মোটো করে একটুখানি প্রোগ্রাম করবে, ঠাকুরের ওখানে প্রসাদ দিয়ে তারপরে ভাত আর কি মুখে দিবে আর কি। তো যাই হোক রাত্রেবেলা যাব। তো এখন যাব একটুখানি বাজারে, বাজারে গিয়ে একটা জামা নিয়ে আসবো। তার সাথে কি দেই না দেই সেগুলো তো দেখতেই পারবে। তো বাজারটা আমার যেতেই হবে, একটা জামা আনতে হবে। তো চলো এখন এই এক বোতল জল ভরবো, জল ভরে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, জল ভরে তারপরে ও বললো রেডি হতে ফটাফট। তো বন্ধুরা আমি একদম রেডি, তো চলো যাওয়া যাক। পুষ্কু আর ওর বাবা আসলে বেশ যাবো। আর পুষ্কুকে তখন রেডি করে দিলাম, ও মাঠে খেলা হইতেছে। ও প্যান এটাই থাক,
প্যান্টটা পরে চল। না, অত ছোট প্যান্ট পরে নিয়ে যাওয়া যাবে না,
কি প্যান দিব?
লং ধরো ধরো ওকে ধরো তো।
রাধে রাধে শ্যাম নিতাই গৌরা শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম।
শিলডাঙ্গা। দাঁড়ান, দিতেছে, আবার দিতেছে। একটু দে।
পাপা আমি টাটা।
গেল মাম্মাম চলে গেল, যাক।
তুই যে তখন গেলি, আমি তো বললাম আয়, তখন তো আসলি না। আর এদিকে আকাশ বাতাস মাঠ ঘাট সমস্ত কিছু দেখেই মনে হচ্ছে যে মা দুর্গা আর আসছে আসছে, তাই না, এরকম ভাব। আর আমাদের এদিকে কিন্তু প্যান্ডেল বানানো শুরু হয়ে গেছে। যাই হোক, গ্রামে একটুখানি প্যান্ডেলটা অনেক দেরি করেই বানানো শুরু হয়, শহরে তো অনেক আগেই শুরু হয়ে যায় প্যান্ডেল বানানো। তো আমাদের বাড়ির সামনে মানে এই যে পাকা রাস্তাটা, মানে হাই রোডটা উঠতেই দেখো একটা সুন্দর প্যান্ডেল বানিয়েছে।
কি আছে দোকানটা? এই যে বাজারের আগে, বাজার ঢোকার আগে ডান সাইডে একটা বিল্ডিং আছে না, ওই
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখি কি প্যান্ডেল ট্যান্ডেল করা শুরু করে দিছে। আর তোমাদের দাদাভাই আমাদের এখনো পুজোর মার্কেটই করে দিল না, পুজোর কেনাকাটাই। তো ওটাই বলতেছি যে আর কদিন পূজার আছে, যে পূজার মানুষ কেনাকাটা শুরু করে দিছে, আর আমাদের এখনো পূজার মানে প্যান্ডেল করা শুরু করে দিছে, আর আমাদের এখনো পূজার মার্কেটিংই হয় নাই, এই অবস্থা। তো চলো বাজারে চলে আসছি, কেনাকাটা করবো, আর বাকিটা তোমাদের পরে দেখাবো।
হয়েছে হয়েছে। ধরে না, ধরে না বাবা, ধরে না, ধরে না।
আমরা নিবো না
কত দশ? আরে কত?
কি
বোন।
তিরিশ না কম? এ
পরে নেবো, পরে আমরা।
থাক থাক থাক, এখন থাক, বাড়ি নিয়ে যাও।
একটা জনসন বেবি সাবান দাও তো, জনসন বেবি সাবান। আর এমনি একটা গোল্ডেনের চেন দেখাও তো, নর্মাল শুধু চেন।
বড়টা নাই।
না না না, এইটা এটা পরছি, এটা পরছি, এটা ভালো লাগে না। ঠিক আছে, ওই যে ওইটা দেখি, যে ওইটা
ওইটা না, ওইটা ভালো হবে।
পূজার মাল উঠছে না?
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে দোকানটা খুললো। আসলে তোমাদের দাদাভাই বলছিলো এই দোকানটা নতুন হয়েছে, এই দোকান থেকেই নেব। তো যাই হোক, দোকানটাতে ঢুকে এই যে পুচকু একটুখানি চুপচাপ ছিল, তারপরে যে কি দুষ্টামিটা করে তোমরা নিজে চোখেই দেখবে। তো যাই হোক, এখন এইখানে আমি হচ্ছে মাগর জামা নিচ্ছি। তো জামাটা আগে নেই, তারপরে একটা জিনিস খুব পছন্দ হয়ে যায়, না নিয়ে আর পারছি না। আর কালেকশানগুলো খুব ভালো লাগছিল দোকানটার, তো নতুন দোকান তো ভালো লাগছিল বেশ।
এই সেটগুলো কি ছোট হবে?
পাপা এদিকে আসো তুমি, যাও। এটাকে কে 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 এটা? হ্যাঁ আই
ছোট হবে এগুলো না?
পাত ফর্সা কিন্তু,
হ্যাঁ, ফর্সা কিন্তু পাতলা আর কি, তাই না?
হুম পাতলা। এই মনে করো ছয় মাস সাত মাস চলছে।
এই যে এরকম এরকম হয়ে যাবে।
লালটা নিবা,
বাচ্চা মানুষ তো একটু লাল শাড়ি ভালো লাগে।
দেখো অন্য কালার। বাইরে আসলে কেমন হয়ে যায়। হুম, বাড়ি আসলে এত দুষ্টুমি করো তুমি।
হুম,
কে বাবা বাবা, কোনটা যে হয় এটা হচ্ছে সব থেকে বড় কথা।
কোনটা বলতো বাবা, কোনটা? দুইটাই হয়ে যাবে আমার মনে হয়। ছয় সাত মাসের তো হয়ে যাবে। এই লালটা বেশি ভালো লাগে, কেন বলতো বাচ্চা মানুষ না, ওদের লাইট কালার ভালো লাগে না। তারপরে আর একটা হবে তোমার হট প্যান্ট বা হট প্যান্ট এখন হতে পারবে না। হ্যাঁ,
দেখি দেখি যদি থাকে ইউনিক যদি কিছু থাকে। এদিকে আসো, ওইদিকে দীপজয় আসবে, ওই যে লুকাচুরি খেলতেছে ও।
আসো আমার কোলে আসো তো, আমার কোলে আসো। দেখছো কিরকম হয় ও বাইরে আসলে? আমার শোনা,
একটু বড় হলেও পড়তে পারবে। দেখি আরো ডিজাইন কালার।
এই যে এই যে ভালো।
বাচ্চাদের অবশ্য একটু লালই ভালো লাগে, তাই না?
আরে বাবা, হ্যাঁ, আরে এই জন্য আমি তোকে নিয়ে আসি না, তুই খুব অত্যাচার করিস। ও ওই যে বকু দিবে, বকু দাও তো ওকে, জোরে বকা দাও, কথা শুনে না, জোরে বকা দাও ওকে। দেয়
দেখো পছন্দ করো।
দিব এটা। এগুলো কত করে এগুলো?
কত এটা?
এটা সাইজটা বোধহয় একটু ছোট হবে না, ভাঁজটা দেখে মনে হচ্ছে।
কি খাস?
না না কিছু দিতে হয় না, কালারটাও ভালো লাগছে, ফর্সার জন্যই তো এরকম কালার মানাবে।
ফর্সা কিন্তু, ফর্সা এটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ একটু কম বেশি মনে করো, কয়দিন বড় হলেও পড়তে পারবে।
হ্যাঁ, তারপরে এই যে এই এই সাইজটাও মানাবে, দেখো ফর্সা না, এটাও মানাবে।
এটা বেশি হলুদ হয়, এটা বাদ দাও।
সবুজ
তুমি কি করছো বাবা? গোছাচ্ছ? গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো। ওরে বাবা,
এগুলোর মধ্যে যেটা আমার চোখের মধ্যে খুব লাগে আর কি, মানে বিছানায় পাতলে যেটা চোখে লাগে ওরকম একটা নাও, মানে এখানে যাতে বোঝা যায় ভালো।
হ্যাঁ লাগার মধ্যে তো এটাই লাগতেছে, এই যে এটা এখানে দেখো ক্যামেরাতে, হ্যাঁ এটাও লাগতেছে, হ্যাঁ এই যে এটা।
কোনটা? এই এই যে এটা দেখো, বললাম না চোখে যেগুলো লাগে সেগুলো। তারপরে যে এই হলুদ কালারটা দেখো, হলুদ কালার অনেক,
হলুদ কালার নেওয়া যাবে না, হলুদ কালার ভালো লাগে না, অনেক নিচিও অনেক, কিন্তু
এগুলো আবার শুয়ে আরাম পাবো।
কিন্তু এটাতে শুয়ে আরাম পাওয়া যাবে, বুঝছো?
হ্যাঁ
যেমন তোমার এই যে এই কালারটা,
এটা ভালো লাগতেছে।
এটাও ভালো লাগবে, এই যে বোঝা যায় তো দূর থেকে না।
হ্যাঁ না কোনটা নিবে না,
এ রাম, ওকে নামো, ওকে নামো, আমি নিতেছি, নিচে নামো।
এটা দেখো তো, এটা
এটাও চোখে লাগতেছে।
বাপরে বাপ, দোকান একবারে মানে কি করবো, দোকান একবারে শেষ করে দিল।
বাপরে বাপ,
বাবা, এমন করলে আমি দোকানে নিয়ে আসলে না, দোকানের দোকানদার মাথা খারাপ।
এই কালারটা তো ইয়া করে নেই,
এটা পাচ্ছিলাম একবার।
একবার পাচ্ছিল, তাহলে বাদ দাও।
তারপরে তোমাদের বলেছিলাম না যে বিছানার চাদর নেবো, বিছানার চাদর নেবো, তো আর নেওয়াই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে না, যেহেতু বাজারে আসছি একবার বিছানার চাদরটাও নিয়ে নেই। তো এই যে তোমাদের দাদাভাইকে বলছি যে কোনটা পছন্দ হয় বলো, তো বলে যে দেখো তোমার যেটা পছন্দ হয় এমন একটা কালার নাও যেটার মধ্যে শুয়ে আরাম থাকবে। তো যাই হোক, তারপরে কোনটা নেওয়া হয়েছে বাড়িতে গিয়ে তোমরা দেখতে পারবে। বেশ সুন্দর একটা হচ্ছে চাদর নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছিল। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে শুয়ে খুব আরাম ছিল চাদরটার মানে, মানে শুয়ে খুব আরাম হবে আর কি চাদরটার মধ্যে। তো পরে বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নিচ্ছি। আর পুচকু দেখো পুরো দোকানটা ঘুরে বেড়াচ্ছে, এত অত্যাচার করে। আর আমি ভাবছি এখানে যেরকম এত অত্যাচার করতেছে খোলামেলা, যদি পুজোর শপিং করতে যাই ওকে নিয়ে তাহলে কি করবে বলো তো? আর ওকে ছাড়াও আমি যাবো বা কীভাবে? আর যদিও বা দোকান যাই বা পুজোর কেনাকাটা করতে যাই অনেকটা সময় লাগবে, অনেকটা দূর, ওকে রেখে যাওয়া সম্ভবই না। আর ও কারো কাছে মোটামুটি পাঁচ মিনিট দশ মিনিট থাকবে, তারপরেই ওর মা শুরু হয়ে যাবে মার খোঁজ, তখন কেউ রাখতে পারবে না।
তো তারপরে তার সাথে একটা ম্যাচিং করে বালিশের কাভারও নিব, কারণ বালিশের কাভার না হলে তো হয় না বলো। আর আমার বালিশের কাভার সত্যিই খুব শর্ট। আগে না বাড়ির সামনে দিয়ে দোকানই যেত সাইকেলে করে ইসে করে, কিন্তু এখন আর সেই দোকানিগুলোকে দেখাই যায় না। আবার শীতের দিন যখন আসবে না তখন ওই দোকানদারগুলোকে দেখা যাবে, শীতের দিন না হলে আবার এই দোকানগুলোকে দেখা যায় না। শীতের দিনে বেশ একদম কম্বল, তারপর হচ্ছে ব্ল্যাঙ্কেট, তারপরে বিছানার চাদর, নাইটি এগুলো নিয়ে রাস্তা দিয়ে যায়। আর এখন গরমকাল পড়েছে না, এখন আর যায় না।
বাবা আই দেখ তো কোন শাড়িটা নিবো কোনটা নিবো, দেখ তো।
এই মাত্রই বাড়ি ঢুকলাম বন্ধুরা, আর বাড়ি ঢুকেই এখন হচ্ছে ছেলেকে একটুখানি মা নিল, সন্ধ্যাবাতি দিবে, তো বলে কি যে আমি একটুখানি নেই, আসলে বিকেলবেলা নিতে পারিনি তো সেই জন্য। তো এদিকে আমি ভাবছি যে দুধটা ফটাফট গরম করে নিই, কারণ খাওয়ার সময় হয়ে গেছে ওর। এদিকে আমার মোবাইলেরও চার্জ একদম শেষ, তো আগে ফটাফট দুধটা গরম করে নিই। গরম করে ওর হাত মুখগুলো ধুইয়ে আমি হাত মুখ ধুয়ে চলে আসলাম। তানিশের বড় জেঠু আর কি হয়, নিজের কাকাতো জ্যাঠাতো যেরকম বড় জেঠু, মানে আমার শ্বশুররা হচ্ছে কাকাতো জ্যাঠাতো ভাই, মানে একদমই কি বলবো নিজেদের মানে একদম শরিক। তো যার কারণে সবাই যাব, আর এতক্ষণ যাইনি, সত্যি খুব খারাপ ব্যাপার। আসলে সংসারে এত কাজ বাজ এই সমস্ত কিছু, বাচ্চা কাচ্চা এই সমস্ত কিছু সামাল দিয়ে, তারপরে কালকে বাড়িতে পুজো আছে। পুজো বলতে কি বাড়িতে একটা বাইক আছে, ছোটো মোটো করে একটুখানি পুজো করব, তো যার কারণে একটুখানি ধোয়া পাকলা এই সমস্ত কিছু ছিল। আর বাচ্চা ছেলে তো জানোই ওর ঘুম খাওয়া এই সমস্ত কিছু দেখতে হয়, তো যার কারণে হয়ে ওঠে না। তো যাই হোক, এখন এখন বলতে কি সন্ধ্যার দিকে দিকে ওকে খাইয়ে দেয়, পুচকুকে নিয়ে যাবো ওই সাতটা সাড়ে সাতটা এরকম টাইমে যাবো আর কি। তো যাই হোক বন্ধুরা, বাড়ি আসলাম, আর বাড়ি এসেই এদিকে তোমাদের সামনে নিয়ে বসে পড়লাম যে কি কি নিয়ে আসলাম। তো চলো, আর গেছিলাম তো ওই পুচকিটার জন্য কেনাকাটা করতে। এই কোথায় যাও, এখানে আসো, এখানে, হ্যাঁ এখানে আসো, হ্যাঁ ওটা যেটা দেখবো তুমি, আসো আসো, এই এই যে আমার বাবাও দেখবে। হুম, তুমি এটাতে ঢোকাও, এটাতে ঢোকাও, ঢোকাও তো বাবা, এই যে চেনটা খুলে দিই, এই যে হ্যাঁ এখানে ঢোকাও। তো গেছিলাম ওই পুচকিটার জন্য কিনতে, আর তার সাথে তোমাদের দাদা ভাইয়ের আর আমার একটা জিনিস এত পছন্দ হয়ে গেল, এত পছন্দ হয়ে গেল দুজনেরই, তো না নিয়ে আর পারলামই না। তো চলো দেখাই কি কি নিলাম। তো সবার প্রথমে পুচকিটার ড্রেসটাই দেখাই। এই যে এটাতে আনছি পুচকিটার ড্রেস। আর আমি যাকেই যাই দেই না কেন আমি সুতির জিনিস দেই, কারণ কি বলতো এই বাচ্চাদের তো এমনিতেই সুতির জিনিস ছাড়া পিছলা জিনিস একদমই পরানো ঠিক না। কি তোমারই লাগবে না পিছলা পিছলা কাপড়ের জিনিস বা তুমি ছেলে বাবা, তুমি মেয়ে না, এখানে বসো। হ্যাঁ, তো পিছলা জিনিস পরানো একদমই ঠিক না, আর যেহেতু একদমই ছোট বাচ্চা, তো তার জন্য আমি একটা সুতির জামাই আনছি।
এটা তো এই যে এই জামাটা নিয়ে আসলাম, তোমরা তো দেখলেই তখন ভিডিওতে দেখাইছিলাম এই জামা টামাগুলো। তো পরে এই জামাটাই পছন্দ হলো। আচ্ছা মেয়েটা খুব ফর্সা হয়েছে, তোমাদের দাদাভাই যেটা বললো যে মেয়েটা খুব ফর্সা হয়েছে, তো যার কারণে এই যে এই কালারটা নিয়ে আসলাম। এখন লাইটের আলোতে অতটা বোঝা যাইতেছে না, এটা কিন্তু মানে খুব মিষ্টি কালারটা, টিয়া টিয়া কালারের, টিয়া আর সাদা কালারের মধ্যে। এবার হচ্ছে তোমাদের দেখাই যে আর কি নিয়ে আসছি। জামাটা নিয়ে আসছি, এর আগে পুচকিটা যখন হয়েছিল এখানে ছিল এক মাসের, আসলে ওই দিদি বাড়িতেই বেশি থাকে, মানে ওই বাপের বাড়িতে। তো ওই পুচকিটা হয়েছিল যখন এক মাস, তখন দেখা করতে গেছিলাম, তখন জামা, তারপর হচ্ছে জনসন বেবি প্রোডাক্টের এই জিনিসগুলো নিয়ে গেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এই যে একটা জামা নিয়ে আসলাম, আর তার সাথে হচ্ছে একটা মালা নিয়ে, বাবা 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে প্লিজ এমন করে না, বাবা বকু দিবে কিন্তু, বলবে হ্যাঁ ভিডিও করতে দেয় না মিতাজ। আমি হচ্ছে এখানে দেখাচ্ছি, এটা না, এটা তোমার না, তুমি বসো, তোমাকে ওই যে ব্যাগ দিছি, ও ব্যাগটা দেখে ওর ব্যাগ লাগবে। বাবা বসো না এখানে, ওই দেখো আগুন জ্বলে বাবা। তো এখানে একটা এই যে লোকনাথ বাবার ছবি আছে, লকেট আর কি লোকনাথ বাবার, আর তার সাথে এই যে মালা চেন। তো তোমাদের আমি পরে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এখন হয়তো বা অতটা বুঝতে পারবে না, ব্যাক ক্যামেরা দিয়ে পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাবা ওই যে তোমাকে ব্যাগটা দিছি, ওর এই ব্যাগটা দেখে এই ব্যাগটাই লাগবে, তো ও যে ওকে এর জন্য এক্সট্রা ওর অন্নপ্রাশনে অনেকগুলো ব্যাগ এগুলো পেয়েছিল, তো তো এগুলো একটা দিলাম। এই যে এইটা ধরো, তুমি এটা নিয়ে যাও, হ্যাঁ ওগুলো ঢুকাও, এগুলো ঢুকাও, সব ঢুকাও তো। আর তার সাথে যে জিনিসটা বলছিলাম যে তোমাদের দাদা ভাইয়েরও একদম এত পছন্দ হয়েছে, তার সাথে আমারও এত পছন্দ হয়েছে যে না নিয়ে পারলাম না। আসলে সেটা হচ্ছে বিছানার চাদর। এই চাদরটা এত মোলায়েম, মানে এত মোলায়েম, মানে ধরে মানে কি বলবো, এত সফট চাদরটা। আর সফট বিছানার চাদর মানে থেকে কতটা যে আরাম সেটা তো আর কি বলবো। তো যাই হোক, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম বিছানার চাদর কিনবো কিনবো, তো বাটি প্রিন্টের এই চাদরটা কিনবো কিনবো, আসলে কেনাই হয় না। লাস্ট আমি বিছানার চাদর নিয়েছিলাম পুচকুর বার্থডেতে, কি ফেলে দিলাম, পুচকুর বার্থডেতে নিয়েছিলাম এই যে সবুজ এই চাদরটা দেখতে পাচ্ছ এটা, তো আর কেনাই হয় না, তো এই যে এইটা নিয়ে আসলাম। তো এটা আমার পুজোর বলতে পারো হয়ে যাবে পুজোতে এই বিছানার নতুন বিছানার চাদর। আর তার সাথে এই বিছানার চাদরের সাথে বালিশের খোল ছিল না, তবুও একটুখানি ম্যাচিং করার চেষ্টা করলাম, তাই এই যে পিঙ্ক কালারের এই বিছানার চাদর, বিছানার বলে বালিশের কাভারটা নিয়ে আসলাম দুইটা। দুইটা নেওয়ার পরে মনে পড়লো এরম পুচকুর জন্য আরেকটা নেওয়ার দরকার ছিল এক্সট্রা, তো ঠিক আছে কোনো ব্যাপার না।
কি হয়েছে? কি হয়েছে তো?
হ্যাঁ আমি এলে দেখি হচ্ছে ওটা কি।
করে দোকানে গিয়ে এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে বলার মতো না। পাপা তুমি দুষ্টুমি করছো, কান ধরো, কান ধরো, কান ধরো। এই শোনা বাবা, কান ধরো, ধরো। আমি তোমাকে কেমন করে বেঁধে রাখবো ও দেখাবে এখন। দেখি দাও, এগুলো দাও, এগুলো দাও, এগুলো এগুলো ভেঙে গেলে আবার মুশকিল হবে বাবা, কিভাবে দিব? এই যে আমি তোমাকে কেমন করে বেঁধে রাখবো দেখো তো, আমি কেমন করে বেঁধে রাখবো তোমাকে। এই বাবা, আমি তোমাকে কেমন করে বেঁধে রাখবো? ওটা ওটা হচ্ছে বুনুকে দিব, বুনু বুনুদের বাড়িতে যাব, বুনুকে দিব। কোথায় যাব? হ্যাঁ বুনু বাড়ি যাব। কোথায় যাব? হ্যাঁ তুমি তো গুড বয়, তুমি বলে দাদা হয়েছো, তুমি বলে দাদা, তুমি দাদা। ও মুখটা দেখি তোমার, এই যে মাগো মুখটা দেখাও। এই হ্যাঁ হ্যাঁ ও নিবে, ও কোলে নিবে, আমি আদর করি।